আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী উপজেলা প্রশিক্ষক সহ মোট ২৭১টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদের নাম হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার জানা লাগবে। ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ৫০ শব্দ ও ইংরেজিতে ৮০ শব্দ থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে একটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। বলা হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় শব্দ ও ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদের নাম হচ্ছে থানা বা উপজেলা প্রশিক্ষক। এটাতে মূলত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে ২১টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, অবশ্যই সেকেন্ড ক্লাস পেয়ে পাস করা লাগবে। উচ্চতা লাগবে ৫ ফুট ৪ ইঞ্চি ও বুকের মাপ লাগবে সর্বনিম্ন ৩০ থেকে ৩২ ইঞ্চি। এক্ষেত্রে ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর পদের নাম হচ্ছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা। এই পদে মূলত মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে ৭১টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর পদের নাম হচ্ছে পেস্টিং সহকারী। পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট কাজে ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ৬ নম্বর পদের নাম হচ্ছে প্রুফ রিডার। পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এছাড়া বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এছাড়া বলা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বর পদের নাম হচ্ছে sewing, knitting and stitching instructor. পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ৯ নম্বর পদের নাম হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে ৬০টি। এই পদের জন্য অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে স্পিডবোট চালানোয় ন্যূনতম ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ১০ নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সনদপত্র এবং সি লাইসেন্স হোল্ডার হতে হবে।
11 নম্বর পদের নাম হচ্ছে বুটমেকার, পদের সংখ্যা হচ্ছে 2টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা। এছাড়া বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 12 নম্বর পদের নাম হচ্ছে মহিলা আনসার, পদের সংখ্যা হচ্ছে 48টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস এবং উচ্চতা লাগবে 5 ফুট 2 ইঞ্চি। 13 নম্বর পদের নাম হচ্ছে সিগন্যাল অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 60টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তবে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 14 নম্বর পদের নাম হচ্ছে মেশন, পদের সংখ্যা হচ্ছে 1টি। তো এই পদের জন্য অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 15 নম্বর পদের নাম হচ্ছে সূত্রধর, পদের সংখ্যা হচ্ছে 1টি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 16 নম্বর পদের নাম হচ্ছে পেইন্টার, পদের সংখ্যা হচ্ছে 1টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তবে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 17 নম্বর পদের নাম হচ্ছে গার্ড সিপাহী, পদের সংখ্যা হচ্ছে 6টি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 18 নম্বর পদের নাম হচ্ছে রেজিমেন্টাল পুলিশ, পদের সংখ্যা হচ্ছে 4টি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 19 নম্বর পদের নাম হচ্ছে অ্যামুনেশন এনসিইউ, পদের সংখ্যা হচ্ছে 1টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসসি পাস, পাশাপাশি গোলা বারুদ রক্ষণাবেক্ষণে অন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 20 নম্বর পদের নাম হচ্ছে কোয়ার্টার মাস্টার, পদের সংখ্যা হচ্ছে 3টি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি পাস, পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 21 নম্বর পদের নাম হচ্ছে ব্যান্সম্যান, পদের সংখ্যা হচ্ছে 28টি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চতা চাওয়া হয়েছে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ চাওয়া হয়েছে 30 বাই 32 ইঞ্চি। বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপরে 22 নম্বর পদের নাম হচ্ছে মহিলা ব্যান্ড, পদের সংখ্যা হচ্ছে 18টি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি উচ্চতা লাগবে 5 ফুট 2 ইঞ্চি। বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদে মূলত মহিলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপরে 23 নম্বর পদের নাম হচ্ছে ট্যান্ডল, পদের সংখ্যা হচ্ছে 3টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা। প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 24 নম্বর পদের নাম হচ্ছে এনসিও বা ব্যারাক, পদের সংখ্যা হচ্ছে 2টি। তো এসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 25 নম্বর পদের নাম হচ্ছে লস্কর, পদের সংখ্যা হচ্ছে 1টি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বলা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 26 নম্বর পদের নাম হচ্ছে অয়েলম্যান, পদের সংখ্যা হচ্ছে 2টি। তো অষ্টম শ্রেণী পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 27 নম্বর পদের নাম হচ্ছে মালি, পদের সংখ্যা হচ্ছে 3টি।
তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে বাগান পরিচর্যার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 28 নম্বর পদের নাম হচ্ছে বাবুর্চি, পদের সংখ্যা হচ্ছে 4টি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। বলা হচ্ছে রন্ধন বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 29 নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে 2টি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বলা হচ্ছে হরিজন সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 30 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে 4টি। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি শারীরিক যোগ্যতা লাগবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বলা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে পদটি হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 24টি। তো এসসি পাশ করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। তো বলা হচ্ছে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বলা হচ্ছে 20 সেপ্টেম্বর 2023 তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছিলেন শুধুমাত্র থানা বা উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা ব্যতীত অন্যান্য পদে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তা আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে www.ansarbdp.gov.bd। এখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে 28/2/2025 তারিখ থেকে এবং আবেদনের সময়সীমা শেষ হবে 20/3/2025 তারিখে। তো এর মধ্যে আপনাদেরকে আবেদন করা লাগবে। তো আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আবেদনের সময় আপনাদেরকে অনলাইনে ফি পেমেন্ট করা লাগবে, কত টাকা ফি পেমেন্ট করা লাগবে এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।